আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চিকেন বিরিয়ানির রেসিপিটা। তো চলে আসলাম চিকেন বিরিয়ানির রেসিপিতে। প্রথমে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিচ্ছি, পেঁয়াজ ভেজে। তো এই যে হয়ে গেছে পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রাখলাম। এবার চলে আসছে চিকেন রান্নার স্টেপে। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা, তারপরে দিয়ে দিব রসুন বাটা। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এটাকে একটু ভেজে নেব, যেহেতু আদা রসুন বাটা এগুলো একটু কাঁচা গন্ধটা যাতে দূর হয় এই জন্য তেল একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। তো কাঁচামরিচ বাটা দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি, যাতে মশলাটা লেগে না যায়, এই জন্য পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বিরিয়ানির মশলা। তো দেখতেই পাচ্ছেন যে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এক কেজি চালের বিরিয়ানি রান্না করব, এর জন্য পুরো এক প্যাকেট বিরিয়ানির মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে এটা মশলাটা মিশে যায়, আদা রসুন বাটার মশলাগুলো আর এই মশলাটা একসাথে মিশে যায়। তো বিরিয়ানিতে আমি এই মশলা ইউজ করি করেছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এই সে এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। এবার আমি এর মধ্যে চিকেনগুলোকে অ্যাড করে দেব। তো আমি আসলে চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ চিকেনগুলো বেশি বড় থাকলে আসলে আমার কাছে মনে হয় যেন চিকেনগুলো আলাদা আলাদা থাকে। তো ছোটো ছোটো করে দিলে মাংসের সাথে চিকেনগুলো মিশে যায়, ভালো লাগে। তো এর জন্য চিকেনগুলোকে এখন আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এগুলো এখন মশলার মধ্যে দিয়ে চিকেনের চিকেনগুলো মশলার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো মশলার সাথে মিশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দিচ্ছি কষানোর জন্য। তো এই দেখেন আমার ফাইনালি আমার চিকেনগুলো কষানো হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে কষানো। এবার আমি এর মধ্যে টক দই আর দুধ একত্র করে রেখে দিয়েছিলাম, সেটাকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মানে এটা ঝোল হিসেবে আর কি দেয়া। তো দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। তো টক দই আর দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার এটাকে রান্নার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এবার আমার দেখেন রান্না হচ্ছে, চিকেনগুলো রান্না হচ্ছে, হয়ে গিয়েছে আমার চিকেন বিরিয়ানির চিকেনটা। তো এটাকে আমি একপাশে রেখে দেব। চলে আসবো বিরিয়ানির চালের রান্না, বিরিয়ানির জন্য চাল রান্না করা। তো প্রথমে একটা হাঁড়িতে তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, তারপরে গরম মশলা দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। তো কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি চাল দিয়ে দেবো। তো চালটাকে আমি আগে একটু ধুয়ে তারপরে একটা জালি দিয়ে পানি ছেঁকে নিয়ে রেখে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন যেন চালে কোনো পানি না থাকে, ধুয়ে একটা জালি দিয়ে ছেঁকে নিয়ে রেখে দিবেন। তো আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তো হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মশলা ভাজা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এর মধ্যে এবার আমার চালটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। চালটা অ্যাড করে আমি এটাকে অল্প আছে ভালো করে ভেজে নিব। তো অনবরত নাড়তেই থাকতে হবে, এটাকে ভালো করে ভেজে নিতে হবে অল্প আছে, যাতে এটা পুরো নিচে দিয়ে লেগে না যায়। তো এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন আপনারা। তো লবণ দিয়ে এবার এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এদিক দিয়ে আমি পরিমাণ মতো পানি আর দুধ কিছুটা মিশিয়ে গরম করে রেখে দিয়েছি। তো ভাজা হয়ে গেছে আমার বিরিয়ানির চালটা। এর মধ্যে সেক্ষেত্রে আমি এখন পানিটা দিয়ে দিব, গরম করে রাখা পানিটা। তো পানি দিয়ে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম চুলার আঁচটা কীরকম রেখেছি। তো চুলার আঁচটা হাই লেভেলে রেখে আমি এটাকে জাল উঠিয়ে দেব বিরিয়ানির চালের যে রান্নাটা। তো তারপরে যে আমার চালটা হয়ে গেছে, পানি টেনে গেছে। তো এর মধ্যে এখন আমি চিকেনগুলো অ্যাড করে এটাকে মিশিয়ে নেব। চালটার সাথে চিকেনগুলো দিয়ে মিশিয়ে নেব। চিকেনগুলো মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। পেঁয়াজের বেরেস্তাগুলো চারপাশ দিয়ে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দেবো, যাতে গ্রানটা বিরিয়ানির মধ্যে ছড়িয়ে যায়। পেঁয়াজের বেরেস্তাগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল অ্যাড করে দিব, তারপর দমে রেখে দেব। দমে রাখার পরে যে ফাইনালি আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের আমার বিরিয়ানির লুকটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।